নমস্কার সবাইকে। পূর্ববর্তী ভিডিওতে যে আসন নিয়ে আমরা আলোচনা করেছিলাম, আজকের সেই আসনের যে মাহাত্ম্য, সে মাহাত্ম্যের আজকের শেষ ভিডিও। মন্ত্রযোগ রহস্যের মধ্যে আমরা চিত্তশুদ্ধি দেখলাম এবং এই চিত্তশুদ্ধির মধ্যে আসনের কতটা মাহাত্ম্য তাও আমরা কিন্তু এর আগের ভিডিওতে আমরা লক্ষ্য করেছি। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তাও এই আসনের একটু বিস্তারিতভাবে এই শাস্ত্রে কী বলা হয়েছে আসনের মাহাত্ম্য নিয়ে। সকলেই পূজাকালে কুশাসন বা তদনুরূপ কোনো আসন বসিবার আধাররূপে ব্যবহার করে থাকেন। পাটি, মাদুর, মচলন্দ, চ্যাটাই, শতরঞ্চি, সূক্ষ্মবস্ত্র, মৃত্তিকা, পাষাণ, কাষ্ঠ, তৃণ ও পত্রাদি রচিত বহুবিধ আসন সত্ত্বেও কুশাসন প্রভৃতি কয়েকটি মাত্র নির্দিষ্ট আধারে পূজাসনের ব্যবস্থা কেন? এরও একটা মাহাত্ম্য রয়েছে। পূর্বে উক্ত হয়েছে যে যোগ বিশারদ ভগবান শ্রী মহর্ষি পতঞ্জলি যখন দেখলেন চিত্তের নিবৃত্তি যোগ সাধনার প্রধান অবলম্বন, তখন কোনো কোনো উপায়ে তাহা সিদ্ধ হতে পারে সে সকলের বিশেষভাবে তত্ত্বা অনুসন্ধানে অথবা যোগগুরু মহাযোগী শঙ্করের উপদেশ অনুসারে তাহা শিক্ষা করতে লাগলেন। যম নিয়মাদি দ্বারা মনের স্থিরতা সংগঠিত হইলেও পূজাসনে বসিয়াই সাধকের ধ্যেয় বস্তুতা সহসা চিত্ত নিয়োজিত হয় না। মন তথাপি চঞ্চল, চিত্ত বিক্ষেপক, নানাবিধ চিন্তায় ক্ষণে ক্ষণে লক্ষ্য স্থিরতা সম্বন্ধে বাধা উৎপাদন করে। পুনঃ পুনঃ তাহার হেতু অনুসন্ধানে সর্বপ্রথম আধাররূপী আসনের পার্থিব ভাব শক্তির অভাবই প্রকৃত ও প্রধান কারণ বলে বিবেচিত হল। তখনই আসনের সংস্কারার্থে তিনি যত্নবান হলেন। অনন্তর তদ্বিষয় সিদ্ধকাম হইয়া পূজানুষ্ঠানে যে পঞ্চবিধ সিদ্ধাসনের বিধি নির্দেশ করিয়া দিলেন তাহা হচ্ছে এই প্রকার। প্রথম কাশ কুশোত্তর, দ্বিতীয় কম্বলাজিন কুশোত্তর, তৃতীয় রাঙ্গবাজিন কুশোত্তর, চতুর্থ কৃষ্ণাজিন কুশোত্তর, পঞ্চম ব্যাঘ্রাজিন কুশোত্তর। এই পাঁচ প্রকার আসনই আশু সিদ্ধিপদ বলে শাস্ত্রে কিন্তু কথিত রয়েছে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কোন কোন আসন, কোন কোন আসন, এই পাঁচটি আপনারা নোট করে রাখবেন। তো এর মধ্যে যে সমস্ত শক্তি রয়েছে তা আমাদের অদ্ভুত শক্তি সম্পন্ন করে তুলতে পারে। সেই শক্তি পরস্পরের মধ্যে অবিরতভাবে প্রচালিত হতে পারে। এইভাবে কিন্তু আসনের মাহাত্ম্যে আমরা বিশেষ স্থান লক্ষ্য করতে পারছি।
এবং আসনবিধির বিস্তৃত উল্লেখ দেখতে পাওয়া যায় বিভিন্ন শাস্ত্রে। কোনো অপবিত্র স্থানে অর্থাৎ তমগুণযুক্ত তড়িৎ প্রবাহিত স্থানে সহজে সাধনা ফলবতী হয় না, এটা কিন্তু স্বতঃসিদ্ধ কথা। এই হেতু তীর্থাদি পুণ্যক্ষেত্র, নদী তীর, পর্বত শিখর, দেবালয়, নির্জন উদ্যান, গুরু সন্নিধান বা নিজ গৃহ, তুলসী, বিল্ল, অশ্বত্থ, বট, আমলকি, কুলবৃক্ষসমূহ অথবা পঞ্চবটীমূল এবং জীবের শেষ শান্তির আলয় শ্মশানই প্রশস্ত আসন স্থান বলে শাস্ত্রে কিন্তু নির্দিষ্ট আছে। তাহলে আমরা এখানে বিশেষ কিছু কথা জানতে পারলাম যা আমাদের মনে রাখতে হবে। এইভাবে আমাদের আসনের প্রণালী কিন্তু যুগ যুগ ধরে প্রবর্তিত হয়ে এসেছে। আমরা ভেবেছিলাম যে আসনের মাহাত্ম্য এই ভিডিওতে শেষ করব, কিন্তু না, এর পরের ভিডিওতে আরেকটি আসনের কথা নিয়ে আসা হবে, আরেকটি আসনের ভিডিও আসবে। আপনারা সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।